কুড়িগ্রামের তিস্তার চরে স্ট্রবেরি চাষ করে বিপাকে পড়েছেন এসেট এগ্রো নামের একটি প্রতিষ্ঠানের দুই উদ্যোক্তা। লাভের আশায় ১২ একর জমিতে ১.৫ কোটি টাকা বিনিয়োগ করে ফলন বিপর্যয়, পুঁজি হারিয়ে চরম দুশ্চিন্তায় দিন পার করছেন তারা। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
কুড়িগ্রামের উলিপুরের সাতালস্কর গ্রামের তিস্তা নদীর চরে বেলে দোআঁশ মাটিতে দেশের বৃহত্তম স্ট্রবেরি চাষের প্রকল্প করেন প্রবাস ফেরত দুই কৃষি উদ্যোক্তা আব্দুর রাজ্জাক ও হারুনুর রশিদ। মাটির গুণগত মান পরীক্ষা করে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তারা গত নভেম্বর মাসে পাবনার এক কৃষিবিদের কাছ থেকে চারা সংগ্রহ করেন। ১২ একর জমিতে ৬ জাতের ৩.৫ লাখ স্ট্রবেরি চারা রোপণ ও পরিচর্যা শুরু করেন। ফল ধরার সময় দেখা দেয় ফলন বিপর্যয়।
এই প্রজেক্টে এই সিজনে আমরা সম্পূর্ণটাই লুজার, আমরা ক্ষতিগ্রস্ত শুধু চারার কারণে। সকল কিছুই আমাদের ঠিকঠাক ছিল, চারার কারণে আমরা ক্ষতিগ্রস্ত।
প্রতি একর জমিতে কমপক্ষে ১০ টন উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল। সেই হিসেবে মোট উৎপাদন হতো ১২০ মেট্রিক টন, অথচ এখন পর্যন্ত উৎপাদন হয়েছে ১ টনের মতো।
বাংলাদেশের কৃষি অফিসার যারা আছে স্ট্রবেরি নিয়ে তাদের যদি কোনো কথা বলি বা তথ্য জানতে চাই, তারা কোনো প্রকার কথা বলে না। আমাদের যে সমস্যা হয়েছে, সম্মুখীনে আমরা ভুগছি, সেটা নিয়ে তারা কখনো আজ আলোচনা করে না।
ফল যখন আমরা হারভেস্ট শুরু করি, দেখা যায় যে আমাদের একদম নগণ্য পরিমাণে আমরা ফল পাচ্ছি, যেটা আসলে এই প্রজেক্টের জন্য আসলে কোনোভাবেই কাম্য নয়।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, ওই দুই কৃষি উদ্যোক্তা কোনো যোগাযোগ না করেই বড় ধরনের এই স্ট্রবেরি চাষের প্রকল্পটি করেছে।
আমাদের সাথে যদি পরামর্শ করে এই উদ্যোক্তা ভাই যারা ছিলেন তারা করতেন, তাহলে আমরা তাদেরকে সেভাবে আমরা পরামর্শ দিতাম। আমরা ফার্দার পরীক্ষা করে দেখব যে এখানকার মাটি এবং আবহাওয়া, মাইক্রো ক্লাইমেট, ম্যাক্রো ক্লাইমেট সব এই স্ট্রবেরি চাষের জন্য উপযুক্ত কিনা।
চারার গুণগত মানের প্রতি খেয়াল রেখে নতুন করে স্ট্রবেরি চাষ করে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় ব্যক্ত করেন উদ্যোক্তারা। Al Muksid, Channel I.